পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে সেদেশের সংখ্যালঘুদের উপর যেভাবে নির্যাতন অব্যাহত রয়েছে তার প্রতিবাদও সেদেশে নির্যাতিত হিন্দুদের সুরক্ষা প্রদানের আবেদন জানিয়েছেন পশ্চিম কাটিগড়ার প্রায় অর্ধ শতাধিক সাধারণ জনগণ। এই মর্মে বৃহস্পতিবার বেলা একটা নাগাদ কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে তারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেন। বৃহস্পতিবার কাটিগড়া সার্কেল অফিসারের অনুপস্থিতিতে অফিসের বড়বাবু তাদের কাছ থেকে আবেদনপত্র জমা নিয়ে যথারীতি তা পৌঁছে দেবেন বলে আবেদনকারীগণকে আশ্বস্ত করেছেন।
আমরা আজকে সার্কেল অফিসে আইসলাম। আমরা সবাই জানি যে আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হিন্দুরার উপরে কীভাবে নির্যাতন চলে, ঘরে ঢুকিয়া মারা হওয়ার এবং যেভাবে অত্যাচার চলে, যেটা আমরা শরীরে আমরা কখন পর্যন্ত জ্বলে। সেই উদ্দেশ্যে আজকে আমরা ভারতের যশস্বী প্রধানমন্ত্রী তার উদ্দেশ্যে আমরা একটা পত্র প্রেরণ করলাম, যেটা তাঁরে আমরা রিকোয়েস্ট করছি যে স্যার আপনি একটা অ্যাকশন লইন, নাইলে আমরা হিন্দুরারে তারা যেভাবে তারা শুরু করছে একটা মানে গান্দা রাজনীতি, যেটা আমরা সবাই পত্রপত্রিকা এবং মিডিয়ার মাধ্যমে দেখলাম, এটা কোনো অবস্থায় আমরা হিন্দু মানিয়ে নিয়ান না। কেন মানিয়ে নিয়ে না? আমরা যখন যখন পত্রিকায় পত্রপত্রিকা দেখি এবং ফেসবুক দেখি, মোবাইল দেখি, তারা দেখি আর তারা আমরা হিন্দুর উপর অত্যাচার হলে, যেটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিয়েন না। আমরা শরীরে জ্বলে। আর আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করিয়া আপনি খুব তাড়াতাড়ি একটা অ্যাকশন লইন, নতুবা আপনি যে হিন্দুরা এইভাবে নির্যাতন চলে এইভাবে মানে নির্যাতন আমরা মানিয়ে নিয়ে না আর না নতুবা আমরা আইছি পশ্চিম কাটিগড়ার সাধারণ নাগরিক হিসাবে।
আপনারা আপনারা খারার পক্ষ থেকে দিরা?
আমরা কয়েকটা এরিয়া থেকে মানুষ আইছি, যেখানে দিগরখাল থেকে আইছি, চণ্ডীপুর থেকে আইছি, জালালপুর থেকে আইছি, কুশিয়ারকুল থেকে আইছি, মহাদেবপুর থেকে আইছি, অনেক পাক্কা কয়েকটা এরিয়া থেকে আমরা আইছি, খালান থেকেও আইছি আমরা।
জলাপুর থেকে থেকে
তো আজকে আজকে এখানে আওয়ার উদ্দেশ্য হয়েছে ওটাই যে আজকে আমরা যেভাবে আমরা সবাই জানি পত্রপত্রিকায় যেভাবে দেখি আর বাংলাদেশে আমরা হিন্দুরার উপরে এভাবে নির্যাতন চলে, এটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিয়ে নতুবা আমরা আমরা একটা অ্যাকশন লইতে আমরা বাধ্য হই। আমরা মোদিজির কাছে একটা অনুরোধ করলাম যে আপনি খুব তাড়াতাড়ি অ্যাকশন লইন, নতুবা আমরা এই হিন্দু হিন্দুরার উপরে যেভাবে চলে আমরা এটা কোনো অবস্থায় মানিয়ে নিয়ান না। আমরা পত্রপত্রিকা খুললেই দেখি যে হিন্দুরার গড় ঢুকিয়া এবং হিন্দুরা দেবদেবীর মূর্তি পর্যন্ত ভাঙ্গার ফটো বা ভিডিও আমরা কাছে আছে, যেটা আমরা কোনো অবস্থায় মানিয়ে নিয়ান না। এই অর্থে আজকে আমরা আইয়া আমরা সার্কেল অফিসে আইছি, যে সার্কেল অফিসারের মাধ্যমে আমরা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীর কাছে একটা মেমোরেন্ডাম দিছি। ওটাই হলো।
ওটা কইতে আমাদের পার্শ্ববর্তী যে বাংলাদেশ, সেখানে আমাদের হিন্দুদের যে অত্যাচার আমরা ভারতবাসীরা এতে মেনে নিতে পারছি না। তাই আমরা সবাই একত্রিত হয়ে আমরা একত্রিত হয়ে হিন্দু সনাতন ধর্মীরা সবাই একত্রিত হয়ে ভারতের প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি যে আপনারা আপনি অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের যে হিন্দুরাদের যে সংখ্যালঘু যে হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়ে আজ ভারতের প্রধানমন্ত্রীর কাছে আমরা বলছি যে আপনি তার অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে যে ভারত হিন্দু মানুষ আছে, তাদেরকে ইন্ডিয়াতে আনার ব্যবস্থা করুন। না হলে আপনি আমরা সবাই সনাতন ধর্মরা একসাথে মিলে আমরা বাংলাদেশকে একত্রিত করার জন্য হিন্দুরা সবাই বাংলাদেশে চলে যাব। কে বাংলাদেশের হিন্দুদেরকে রক্ষা করার জন্য আমরা সবাই একত্রিত হয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ হিন্দুকে হিন্দুদেরকে বাঁচানোর জন্য সবাইকে অনুরোধ করে জানাচ্ছি, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয়।